বিএনপি জামায়াত কি জাতীয় সরকার গঠন করতে যাচ্ছে? আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনের পর সরকার গঠন নিয়ে দেশের রাজনীতিতে নতুন করে শুরু হয়েছে আলোচনা ও জল্পনা। নির্বাচন পরবর্তী সরকার গঠন নিয়ে ভিন্ন ভিন্ন প্রস্তাব সামনে এনেছে বিএনপি ও জামায়াতে ইসলামী। জামায়াত বলছে জাতীয় সরকার, আর বিএনপি বলছে জাতীয় ঐক্যমত্যের সরকার। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahaman ও জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের এক বৈঠকের পর বিষয়টি নতুন করে আলোচনায় আসে। যদিও ওই বৈঠকে সরকার কাঠামো নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে জামায়াতের বক্তব্যে ইঙ্গিত মিলেছে নির্বাচন শেষে সরকার গঠনের আগেই বিএনপির সঙ্গে আলোচনায় বসতে চায় তারা। বৈঠক শেষে জামায়াতের আমির বলেন, ৫ বছরের জন্য দেশের স্থিতিশীলতা ও সুন্দর রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে সবাই মিলে একটি সমাধান খোঁজার সময় এসেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্য ইঙ্গিতপূর্ণ। তাদের ধারণা, জামায়াত সরকার গঠনের বিষয়টিকে আলোচনার কেন্দ্রে রাখতে চাইছে। তবে বাস্তবতা হল, বর্তমানে বিএনপি ও জামায়াতের সম্পর্ক বেশ টানাপোড়েনপূর্ণ। জুলাই গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ রাজনীতি থেকে অনেকটাই নিষ্ক্রিয় হয়ে পড়লেও বিএনপি ও জামায়াত এখন আলাদা রাজনৈতিক শিবিরের নেতৃত্ব দিচ্ছে। বিএনপির যুগপৎ আন্দোলনে জামায়াতকে অন্তর্ভুক্ত না করা, আলাদা কর্মসূচি পালন, এসব থেকেই দুই দলের দূরত্ব স্পষ্ট হয়ে ওঠে। জাতীয় সরকার গঠনের ক্ষেত্রে জামায়াত তিনটি শর্ত দিয়েছে। ১. দুর্নীতির কোনো সুযোগ থাকবে না। ২. বিচার বিভাগে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে হবে। ৩. জুলাই আন্দোলনের চেতনায় সংস্কার বাস্তবায়ন করতে হবে। জামায়াত জানিয়েছে, এই শর্তে যারা একমত হবে তাদের নিয়েই তারা সরকার গঠনে আগ্রহী। অন্যদিকে বিএনপি স্পষ্টভাবে বলছে, সব দলকে নিয়ে সরকার গঠন করলে সংসদে কার্যকর বিরোধী দল থাকবে না। তাই যারা সহযোগিতা চায়, কিন্তু ক্ষমতার অংশীদারত্ব নয়। বিএনপির নেতাদের ভাষায় জাতীয় ঐক্যমত্যের সরকার হবে, কিন্তু জামায়াতকে বাদ রেখেই। সবকিছু মিলিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, নির্বাচনের পর কি বিএনপি জামায়াত কোনো জাতীয় সরকারে একমত হবে, নাকি দুই দল আলাদা অবস্থানেই থাকবে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বর্তমান প্রকাশ্য অবস্থান বিবেচনায় যৌথ সরকার গঠনের সম্ভাবনা আপাতত কম। তবে বাংলাদেশের রাজনীতিতে শেষ মুহূর্তের সমঝোতা যে অসম্ভব নয়, সেটাও উড়িয়ে দিচ্ছেন না কেউই।